রাধে রাধে জয় নিতাই জয় গৌর আজ ইন্দিরা একাদশী আমি একটু পাঠ করি মহারাজ যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিন মাসে কৃষ্ণ প্রক্রিয়া একাদশী কি নামে তা কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আশ্বিন মাসে একাদশী ইন্দিরা নামে পরিচিত এই ব্রত প্রভাবে বিনিষ্ট হয় এমনকি কর্মবিকাকে যারা নিম্নজনী লাভ করছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় একাদশ এই একাদশীর মাহাত্ম সোনামাত্রয় সামেদীয় যোগ্য ফলপ্রাপ্ত হইয়া যায় হে রাজ মহিষ্মীতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন তার বিপুল ধন সম্পত্তি ছিল পুত্র এবং পুত্রাদিসহ তিনি সুখে রাজ্যে পরিচালনা করতেন বিষ্ণু ভক্তি ভক্তি পরায়ণ সে রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম জ্ঞানে মগ্ন থাকতেন একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন এমন সময় দেবশ্রী নারদ স্বর্গ থেকে সেখানে এলে তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন দণ্ডবধ প্রণাম করে উনিকে আসন পাদ্য অর্ঘ আদি ষোড়শ প্রচারে পূজা নিবেদন করলেন তারপর বললেন এ মনিবর আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন দেবশ্রী নারদ বললেন হে মহারাজ অতি বিশ্বকর এক কথা শ্রবণ করুন আমি এক সময় যমলোকে গিয়েছিলাম সেখানে মহারাজের সবাই বহু পূর্ণকারী আপনার পিতাকে দেখা দেখালাম ব্রতভঙ্গ পাপে তাকে সেখান থেকে যেতে হয় সে হে রাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখনও তা আপনাকে বলছি তিনি বললেন হে ঋষিভর মাহিত মহিষির ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বললেন বললেন যে আমি বহুপূর্ণ অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জমালায় আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক সর্বপাতনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বললেন সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এ কথা জানবার জন্যই আমার আগমন হে রাজন আমার পিতা মঙ্গল বিধানে আপনি যথাবিধি ব্রত পালন করুন রাজা জিজ্ঞাসা করলেন হে দেবশ্রী সেই ব্রতের বিধি কি কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন দেবশ্রী উত্তর দিলেন হে মহারাজ আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাত স্নান করে মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করে এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন পরের দিন একাদশীতে প্রাত ইত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে হে কাক্ষ এই শ্রবণাগতের প্রতি কৃপা করুন এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে তার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করে দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন হে রাজন বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্জন করলে আপনার কীর্তিবর্গ এবং মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গ্রহণ করবেন রাজাকে এই উপদেশ দিয়ে দেবশ্রী নারদ উপস্থান করলে রাজা ইন্দ্রসেন মণিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা গোতের অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে বৃষ্টি হতে লাগল এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজ বিষ্ণুলোকে ফিরে গেলেন এই ইন্দিরা একাদশী পাঠে অস্ত্রগণে মানুষের সফল পাপ मुक्त तो हुए विष्णु लोकें प्राप्त है राधे राधे